Good morning guys, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে হলো জুন মাসের 27 তারিখ, মানে শুক্রবার। তো প্রতি শুক্রবারেই তো আমি কোথাও না কোথাও ঘুরতে যাই, বিশেষ করে কাঁচকুড়া। তো গত সপ্তাহে নিয়ত করছিলাম যে এই শুক্রবারে আর কি কোথাও যাব না, ঘরের ভিতরেই থাকবো। তো নিয়ত তো ঠিকই ছিল, কিন্তু অনেকে রাতের থেকে আর কি নিয়তটা খারাপ হওয়া শুরু করছে। মন চাইতেছে একবার যাই, আবার মন চাইতেছে না যাই, আবারও মন চাই যে যাই, আবারও মন চাইতেছে না যাই। তো বলতে পারি না যাব কি যাব না। তো যদি যাই তো অবশ্যই তো আপনারা দেখবেনই কোথায় যাই কি করি, আর যদি না যাই তখনও নাইলে দেখবেন কোথায় যাই কি করি। তো এখন বাজে সকাল 7টা। তো প্রতিদিনের মতো আজকেও একটু হাঁটাহাঁটি করতে যাব। তারপরে হাঁটাহাঁটি করে এসে নাস্তা খাবো, ব্রেকফাস্ট করব। তারপরে আর কি যেহেতু শুক্রবার তো জুমার নামাজ তো আছেই, তো জুমার নামাজে পড়তে তো যেতেই হবে, কিছু করার নাই। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করি। আর আমার ভিডিওতে আপনারা ফার্স্ট টু লাস্ট পুরাটুকু থাকবেন, আশা করি আমার পুরাটুকু ভিডিও দেখবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলটাকে আপনারা যদি ভালোবেসে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে বলবেন যে সাবস্ক্রাইব করতে এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করি।
5 hours later.
তো গাইস, এই যে এখন আমি জুমার নামাজ পড়তে যাচ্ছি। 1:30 বাজতে আরো 5 মিনিট বাকি আছে, কারণ জুমার নামাজ তো 1:30টার সময় শুরু হয়। আজকে অনেক রোদ, ভালোই লাগতেছে রোদে, গরমও লাগতেছে। অনেক মানুষ তাড়াহুড়া করে মসজিদে যাইতেছে নামাজ পড়ার জন্য।
তো চলুন ডাইরেক্ট মসজিদের ভিতরে গিয়েই আপনাদের সঙ্গে দেখা করি। কি? তো গাইস, নামাজ পড়া শেষ, তো এখন আমি বাসায় যাইতেছি। নামাজ পড়াটুকু পড়া শেষ করে তারপরে আমি বাসায় যাচ্ছি, যার কারণে আপনারা রাস্তায় এখন খুব কম লোক দেখতেছেন। অনেক লোকেরা তো আছে মোনাজাত কইরাই বাসায় চলে যায়, অনেকে আবার আছে দোয়া মোনাজাত না কইরাই বাসায় চলে যায়। আমি পুরা ফুল নামাজ পড়া তারপরে বাসায় যাই।
A few moments later.
তুমি বাসায়? ছাড়তাছি। আর আমি নিচে তো তোমার খুঁজতেছি, তুমি তো মনে হয় নিচে। আর নিচে বললাম দেখে তুমি এখন নিচে যাইতেছো? সিম্বু? আর স্যান্ডেল গাছ এসে শুয়ে পড়ছে। এই যে সিম্বু, কি হইলো, তুমি আবার উপরে কেন? দে দৌড়। দেখ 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 দেখ, গিয়ে ঢুকছো কই? কিরে, বস্তার ভিতরে কি? সিম্বু, তুমি বস্তার ভিতরে ঢুকলা কেন?
শালার কারবারটা দেখছেন, দৌড় দিয়ে বস্তার দিকে ঢুকে গেছে। ওটা কি তোমার ঘর নাকি? তুমি কি নতুন ঘর বানাইছো?
3 hours later.
Guys, জিনিসটা দেখতে পারতেছেন? মৌমাছির বাসা, মধুর মৌচাক। এই মৌচাক থেকে কতগুলা মাছি আমার ঘরের ভিতরে ঢুকছে, এটা আমি একটু পর আপনাদেরকে আমি নিচে নিয়ে দেখাবো। আমার বাসার ভিতরে অনেক মৌমাছি মইরা পইরা আছে। গাইস, এই দেখেন, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, তিনটা। এই যে একটা, চারটা, আর এই যে স্যান্ডেলের সঙ্গে একটা, পাঁচটা। সবগুলো হইলো মৃত, একদম মইরা রইছে। তো গাইস, আসবো না আসবো না বলে লাস্ট মুহূর্তে এসে পড়লাম কাঠকুড়া। আসার চিন্তা ছিল না, কিন্তু হঠাৎ করে কেন যেন শুক্রবার দিন তো আর ঘরে বসে থাকতে ইচ্ছা করলো না, এই জন্য আর কি আইসা পড়লাম। গাইস, মানুষের শয়তানের পুতলে যেটা হয়, এত ভালো জায়গা থাকতে উপরে তো পড়তে যাইতেছে। এই শালা, আমি যেন না করি আবার। নাইস ভিউ, আকাশের ভিউটা অনেক সুন্দর লাগতেছে। নিচ দিয়া গাড়ি, উপর দিয়ে সুন্দর আকাশ, আবার বাতাস উঠতেছে, গাড়ি আকাশ বাতাস।
তোমার পার্সোনাল দেয়া ছবি তোমার কথা এটা ছবি মোবাইল এটা আছে কত আছে 20,000 মেরে দিলাম নাকি কালকে আবার সকালে নিয়ে যাবো, সমস্যা নেই, আমি দিচ্ছি।
বন্ধু আমার চাপে আছে। সাউন্ড দিয়ে শুন, আমি একটু শুনি কি ভিডিও করে দিলাম, কি এডিট করতেছস। সাউন্ড দে।
এই যে দেখ কেমনে, এইটা আবার কি ভিডিও?
এখন 6:45 বাজে। এই কুকুর কই যাও? না ভিডিও এরকম ইয়া নিচ থেকে একটু কর, নিচ থেকে।
নিচের তে না প্রথম থেকে
না না নাকি ইয়া নিচের থেকে প্লেটটা একটু কমা। না নিচের থেকে কমাইলে নাইলে তো আবার একটু পা কাইটে যাব। যেমন আছে নাহলে তেমনই থাক।
গান গেল গা।
বন্ধু আমার ভিডিও এডিটিং না ব্যস্ত, এর আবার আজানও দিতেছে। আশেপাশে কিছু লোক আছে, এটা হলো আমাদের আশেপাশের প্লেস। এখনো ভিডিও এডিট করতে আছে। আরে শালা টিকটকার রে।
A few moments later.
Guys, চারটা একবার দেখুন, ক্যামেরা কেমন দেখাচ্ছে আমি সেটা ঠিকঠাক মতো বলতে পারতেছি না, কিন্তু রিয়েলি ফেস টু ফেস অনেক সুন্দর লাগতেছে চারটা, এই জন্য আর কি ভিডিওটা নিতে ইচ্ছা করলো। কারণ আরও বেশি জুম করে দেখাতে গেলে নাইলে চারটা নষ্ট হয়ে যাবে ক্যামেরাতে, এই জন্য বেশি জুম করে দেখাচ্ছি না। তো গাইস, দোকানে যাচ্ছি, কারণ সবাই বলতেছে খিদা লাগছে, আমার খিদা লাগছে। তো কিছু কিনতে যাচ্ছি, পাউরুটি, কেক টেক। আর দেখতে পাচ্ছেন রাস্তা পুরো ফাঁকা, চাচা বসে আছে এখানে। চাচা আমার কথা শুনতেছে, আমি কি বলি, আমি কার সঙ্গে কথা বলি। আমি যেসব রাস্তা দিয়ে ঘুরি ওইসব রাস্তায় লোকজন খুবই কম থাকে, খুবই কম বলতে থাকে, কিন্তু এত বেশি থাকে না, মানে খুব কমও না খুব বেশিও না, মোটামুটি। আর আমি বেশিরভাগ সময় আমি রাতের বেলা আড্ডা মারতে পছন্দ করি, কারণ দিনের বেলা আড্ডা মারতে আমার ভালো লাগে না। আমার রাতের বেলা আড্ডা মারতে ভালো লাগে। আর মূলত আর কি আমার রাতটাই হলো পছন্দ আড্ডা মারার জন্য। এই আর কি আমি রাতের বেলা আড্ডা মারতে নানান জায়গায় যাই। অনেক সময় দেখবেন আমি সকালবেলা যে আড্ডা মারতে, বাসায় আসতে আসতে আমার রাত হয়ে যায়, কারণ ওই যে আমি রাতটা পছন্দ করি। তো চলুন দোকানে যাই, কেনাকাটা করে নিয়ে যাই, তারপর আবার দেখা হচ্ছে আরেকটু পরে।
ছবিটা তো করা হয়েছে রে।
দারুণ।
ছবি গিলা যায় শরীফ ইয়ে।
এই গাছের হয়, গাছের ইয়াটা খুব সুন্দর হইতাছে। এই জায়গাটা তো কয়েকবার দেখানো হয়েছে। গাড়ি আসতেছে, গাড়ি।
দুইটাই খাড়ায় খাড়ায় ফোন টিপতেছে, আমার একা ফালায় থুইয়া। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা বেশি বড় করব না। তো এখন আমি বাসায় চলে যাচ্ছি। তা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আজকে সবাইকে আল্লাহ হাফিজ।